আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাহফুল আলম অর্ণব আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকে নতুন একটি লেকচারে। আজকের লেকচারটি হচ্ছে মূলত Strain টপিকটি নিয়ে এবং স্ট্রেনের ব্যাপারে আমরা আজকে কিছু বেসিক সূত্র জানবো এবং Strain রিলেটেড আমরা কিছু ছোটোখাটো ম্যাথ করব। তো ফার্স্টে আমাদের জানতে হবে যে Strain বলতে আমরা কি বুঝি। তো Strain বলতে মূলত আমরা যেটা বুঝি, বাংলায় বললে একে বলা হয় বিকৃতি, অর্থাৎ একটা শেপ আগে যেটা ছিল সেখান থেকে যদি কোনো একটা সাম সর্ট অফ ফোর্সের কারণে এটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে যে বিকৃতিটা ঘটলো এটাকে বলা হচ্ছে আমার এখানে Strain. তো Strain কি আসলে এটা না, আসলে বিকৃতিটা Strain না, বরং আগের যে শেপটা ছিল তার সাথে বর্তমান শেপের যে একটা রেশিও তৈরি হয়েছে সেই রেশিওটা হচ্ছে আমাদের Strain. তো আমরা যদি স্ট্রেনটাকে আমরা ম্যাথমেটিক্যালি দেখানোর চেষ্টা করি তাহলে আমরা দেখতে পারবো যে স্ট্রেনকে মূলত আমরা প্রকাশ করি এপসাইলন দিয়ে। এপসাইলন is equals to আমাদের হচ্ছে এখানে কি, আমাদের হচ্ছে delta divided by L. Delta বলতে মূলত বোঝানো হয়, আমি একটু লেখাটা গাঢ় করি, ডেল্টা বলতে বোঝানো হয় মূলত আমাদের deformation হওয়া, সেই deformation হওয়ার আগের দৈর্ঘ্য এবং পরের দৈর্ঘ্যের যে চেঞ্জটা সেটাই। অর্থাৎ আমরা এখানে লিখি যে ইনিশিয়াল যে আমাদের লেন্থটা থাকে মাইনাস ফাইনাল লেন্থ, এটা হচ্ছে আমার ডেল্টা বোঝায়, এবং এল এর ভ্যালু হচ্ছে আমার সেই অরিজিনাল লেন্থ, অর্থাৎ যে লেন্থটা সে আগে থেকে ছিল। আর এখানে আমাদের ডেল্টা তো বললাম deformation টা। আর এই জন্য ঠিকই আমাদের যেটা হয় সেটা হচ্ছে যে এপসাইলন হচ্ছে আমাদের ডাইমেনশনলেস, কারণ উপরে হচ্ছে আমার কি ফিটের একটা ব্যাপার থাকে, ফিট বা মিটার, নিচেও ফিট বা মিটার যেটাই হোক আমাদের ইউনিটটা সেমই, তো এটা কাটাকাটি হলে এটা জাস্ট একটা রেশিওতেই থেকে যায়, এটার কোনো ডাইমেনশন থাকে না। এখন আমরা দেখবো হচ্ছে proportional limit, Hooke's law. Hooke's law আমাদের ডিরেক্ট আমরা অত ঝামেলায় যাবো না, আমরা যেই ইন্টারের সূত্রটা শিখেছি সেটাই বলবো যে Hooke's law states that within the proportional limit the stress is directly proportional to strain, অর্থাৎ আমাদের হচ্ছে স্থিতিস্থাপক সীমার মধ্যে আমাদের পীড়ন বিকৃতির সমানুপাতিক, সেই জিনিসটা এখানে লেখা হয়েছে। এবং সেখান থেকে আমরা কে একটা কনস্ট্যান্ট পেয়ে যাচ্ছি, সেই কে কনস্ট্যান্টটাকে মূলত বলা হচ্ছে ইয়াংস মডুলাস ই, অর্থাৎ এখানে সেই কনস্ট্যান্টটাকে ই দ্বারা প্রকাশ করা হয়। তো ফার্দার হচ্ছে সূত্রটা আমরা এভাবে লিখতে পারি যে stress is equals to E into epsilon. এরপর আমরা দেখবো হচ্ছে এক্সিয়াল deformation. এক্সিয়াল deformation বলতে কি বোঝায়, যে আমার একটা যদি বার থাকে সেই বারে যদি আমি একটা ফোর্স দিই, পি ফোর্স, তো সেটা কি হবে, সেটা ছোট হয়ে যাবে। তো এই যে ছোট হলো এটা হচ্ছে কি একটা সার্টেন একটা নির্দিষ্ট দিকেই হয়েছে, অর্থাৎ এটা একটা 1D deformation, 1D। এই 1D ডিফরমেশনগুলোকেই মূলত এক্সিয়াল deformation বলা হয়। এটা যে জাস্ট হরিজন্টাল হবে এমন না, আমাদের হচ্ছে এটা ভার্টিক্যালও হতে পারে। তো in the linear portion stress diagram থেকে এখানে আর কি বলেছে ব্যাপারটা। তো এক্ষেত্রে আমরা সূত্রটা জানি হচ্ছে stress is equals to E into epsilon, যেটা আমরা হচ্ছে এই যে এখানে দেখে এসেছি আগের পার্টটাতেই। তো এখন আমরা এই সূত্রে কি করব, আমরা স্ট্রেসের যে আগের চ্যাপ্টারের সূত্র শিখেছি সেটা কি ছিল, stress is equals to P by A, P হচ্ছে ফোর্স, এ হচ্ছে আমাদের ক্রস সেকশনাল এরিয়া। এবং এখন আমরা নতুন করে জেনেছি যে epsilon is equals to delta by L. তো এই দুটো সূত্র যখন আমরা এই সূত্রের ভিতরে ইনসার্ট করে দেবো তখন আমরা কি দেখতে পাবো, P by A is equals to E into delta by L. তাহলে এখান থেকে আমরা যদি ডেল্টা অর্থাৎ ডিফরমেশনের জন্য সূত্র দাঁড় করাতে চাই তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে PL by A E. তো এটা হচ্ছে আমার ডেল্টার জন্য সূত্র এবং এটা দিয়ে মূলত আমরা ম্যাথ করবো। ম্যাথে যখন বলবে যে এটা কতটুকু লম্বা হবে কতটুকু খাটো হবে ইত্যাদি, তখন হচ্ছে আমরা এই সূত্রগুলো ইউজ করবো। এবং সেই সাথে আমরা এটা সমান সমান আরেকটা সূত্র পেয়ে যাই, সেটা হচ্ছে sigma into L divided by E. তো এই সূত্রটা আমরা কখন প্রযোজ্য করতে পারবো, এই সূত্রটা আমাদের তখনই প্রযোজ্য হবে যখন the load must be axial, লোডটা হতে হবে একটা অ্যাক্সিয়াল, কোনো অ্যাঙ্গেলে হওয়া চলবে না। Bar must have uniform cross sectional area, বারটাকে অবশ্যই একটা রেক্ট্যাঙ্গেল হতে হবে। বার যদি এরকম ট্রাপিজিয়াম হয় তাহলে বারের ক্রস সেকশনাল এরিয়া আর কি ট্রাপিজিয়াম হলে সেখানে এই সূত্র চলবে না। এবং stress must not exceed proportional limit, অর্থাৎ স্ট্রেসের ভ্যালুটা আমাদের প্রপোর্শনাল লিমিটের উপরে যাওয়া যাবে না। তো যদি আমাদের এটা যদি ট্রাপিজিয়ামের মতো ক্রস সেকশন হয় তখন কি করব? তখন হচ্ছে আমাদের এই যে অ্যাপ্লাই ইন্টিগ্রেশন, আমরা ইন্টিগ্রেশন ইউজ করে করবো। সেই জিনিসটা কি করেছে সেটা এখন আমরা দেখি। তো এখানে আমরা একটা ট্রাপিজিয়ামের মতো ক্ষেত্রফল দেখতে পাচ্ছি, লেন্থ হচ্ছে এখানে ডিএক্স এবং আমরা ক্রস সেকশন এরিয়ার যেটা সেটা দেখতে পাচ্ছি এ is equals to আমাদের কি ওয়াই ইন্টু টি। তো এখন আমরা এটার জন্য সূত্র লিখবো। ফার্স্ট হচ্ছে আমরা বেসিক যে সূত্রটা, বেসিক সূত্র কি ছিল পিএল বাই এ ই। এখানে আমাদের কনস্ট্যান্ট ভ্যালু কোনটা কোনটা, পির ভ্যালু কনস্ট্যান্ট কারণ এটা তো ফোর্স, ফোর্সের তো কোনো চেঞ্জ নেই। আর ই হচ্ছে আমাদের মডুলাস অফ ইলাস্টিসিটি, এটাও কোনো চেঞ্জ নেই। তাহলে পি আর ই এই দুটো আমাদের বাইরে চলে যাবে। এরপর আমাদের তাহলে বাকি কি থাকলো, আমরা ইন্টিগ্রেশন দিয়ে বাকি রাখতেছি হচ্ছে এল বাই এ, এটা হচ্ছে আমাদের বাকি থাকতেছে। তো এল এর ক্ষেত্রে আমরা এই চিত্রে কি দেখতে পাচ্ছি, ক্ষুদ্র অংশ এটুকুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের ডিএক্স, তাহলে এখানে এল এর বদলে আমরা কি লিখবো, ডিএক্স লিখবো, সেটা এখানে লেখা হয়েছে। এবং এ হচ্ছে আমার কি এই জায়গাটার হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এখানে মূলত এর ভ্যালু আছে টি ওয়াই, তো আমরা এর বদলে এখানে টি ওয়াই লিখবো। এবং এই জিনিসটা আসলে এই যে বারটার টোটাল লেন্থ কত, টোটাল লেন্থ হচ্ছে আমার 0 থেকে এ পর্যন্ত এল, এল হচ্ছে আমার টোটাল লেন্থ। তাহলে আমার এই বারটা ইন্টিগ্রেশন করলে আমরা 0 থেকে এল পর্যন্ত একদম ডিরেক্ট ইন্টিগ্রেশনের লিমিটটা দিব। তাহলে এটা করলে আমার যে ভ্যালুটা আসবে সেটাই হচ্ছে আমার উক্ত Elongation বা deformation অফ the এই ক্রস সেকশনাল এরিয়ার এই আনইউনিফর্ম বার। এখন আমরা আসি হচ্ছে আমাদের পরের কেসে, যে যখন আমাদের রডে নিজস্ব ওয়েট অ্যাড করতে বলবে, অর্থাৎ একটা জায়গায় deformation হতে পারে কিভাবে, তার উপরে একটা লোড দেওয়া আছে deformation হচ্ছে, আবার তার নিজেরও তো একটা ওয়েট আছে, নিজের ওয়েটের জন্য তো deformation হতে হবে। তো সেইটা যখন আমার প্রশ্নে উল্লেখ থাকবে তখন আমরা কি সূত্র ইউজ করবো যখন নিজের ওয়েটটার ব্যাপারটা চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা যেটা ইউজ করবো যে epsilon not is equals to, আমরা এই সূত্রটা দেখে নিই আগে, যে MGL by 2E এটা কীভাবে এসেছে। আমরা হচ্ছে আমাদের বেসিক যে সূত্র PL by AE লিখেছি, তো পির ভ্যালুকে আমরা মূলত ফোর্স বলতেছি, যেটা আসলে ওজন, আর ওজনের ক্ষেত্রে আমরা কি জানি এম ইন্টু জি। তাহলে আমরা কি করবো, জাস্ট পি এর বদলে এম জি লাগাই দেবো, তাহলে এম জি বাই এ ই। তাহলে টুটা আসলো কোত্থেকে, টুর ভ্যালুটা আসতেছে মূলত যখন একটা বারের একদম মাঝখানের পয়েন্ট থেকে আমাদের যে ওয়েট ডিস্ট্রিবিউশন ব্যাপারটা এটা হচ্ছে ক্যালকুলেট করতে হয় ইউনিফর্মলি বারের ক্ষেত্রে। তো যেহেতু মাঝখান থেকে করতে হচ্ছে এই জন্য আমরা 2 by divided by 2 AE লিখেছি। আর এখন যদি আমরা বলি লেফট সাইডেরটা কি, লেফট সাইডেরটা হচ্ছে আমরা এম কে জাস্ট ভেঙে লিখেছি আর কিছু না। এম এর বদলে আমরা লিখেছি যে M is equals to rho into A into L, কারণ ভর is equals to আমরা জানি যে ঘনত্ব ইন্টু আয়তন, তো এ এল হচ্ছে আয়তন। তো এই জিনিসটা আমরা যখন বসাচ্ছি, বসানোর পরে আমরা ক্যালকুলেশন করলে rho G L square divided by 2 E এটা পেয়ে যাচ্ছি। নিচে হচ্ছে সবগুলো বিস্তারিত বলা আছে যে কোনটা কি এই জিনিসটা। আর সর্বশেষ আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে স্টিফনেস কে। স্টিফনেসটা কি সেটা দেখি। Stiffness is the ratio of the steady force acting on an elastic body to the resulting displacement. It has the unit of newton per metre square, millimetre square. মানে হচ্ছে এটা হচ্ছে আমার কি, যে আমার পি ফোর্সটা কাজ করতেছে এবং হচ্ছে আমার deformation, মানে ফোর্স বাই ডিফরমেশনের যে একটা রেশিও সেটাই হচ্ছে আমার এই স্টিফনেস। তো আমরা এই ম্যাথটা এখন শুরু করি। আমরা হচ্ছে আমাদের ফার্স্ট ম্যাথটা এখন শুরু করবো, প্রবলেম 201 সিঙ্গার অ্যান্ড প্যাটেলের। তো এই ম্যাথে আমাদের বলেছে যে compute the total elongation, elongation মানে হচ্ছে আমাদের সেই ডেল্টা deformation যাকে বলি, caused by axial load of 100 kilonewton applied to a flat bar. একটা ফ্ল্যাট বার আছে, সেখানে 100 কিলোনিউটন অ্যাক্সিয়াল লোড কাজ করতেছে, 20 mm thickness, Tapering from a width of 120 mm to 40 mm, অর্থাৎ ওই যে আমাদের যে থিকনেসটা সেটা হচ্ছে চেঞ্জ, সরি থিকনেস না, আমাদের হচ্ছে যে উইথ সেটা হচ্ছে কি চেঞ্জেবল। এই যে সেই ট্রাপিজিয়ামের ব্যাপার চলে এসেছে, অর্থাৎ আমাদের এই ম্যাথে ইন্টিগ্রেশন করতে হবে। In a length of 10 meter as shown in the figure below, assume E is equals to 200 GPa. So আমাকে এখানে অনেক কিছু ডেটা দিয়ে দিয়েছে, আমরা তাহলে এখন সেই অনুযায়ী কাজটা করি। তো আমাদের ফার্স্ট অফ অল আমাদের চিত্রটা এঁকে নিতে হবে। আমাদের এখানে বলেছে যে 10 মিটার হচ্ছে বারের দৈর্ঘ্য, 10 মিটার দৈর্ঘ্য হবে, এবং আমাদের এক সাইডে বলেছে 40 মিলিমিটার এবং এক সাইডে 120 মিলিমিটার। তাহলে আমরা এই সাইড 40 এবং এই সাইড হচ্ছে আমার কত 120 মিলিমিটার। তারপর কি করবো, আমরা হচ্ছে ডিস্টেন্স টেনে দিব এবং আমাদের বলা হয়েছে যে 20 mm থিক, জিনিসটার পুরুত্ব হচ্ছে আমাদের 20 mm। তাহলে এখন আমরা সলিউশনের জন্য কি করবো, সলিউশনের জন্য এখানে ফার্স্ট অফ অল যেটা বলা হয়েছে যে এটা হচ্ছে একটা রং ওয়ে, যে delta is equals to PL by AE, এরকম করা যাবে না, কারণ যে আমি যেটা বলেছিলাম যে কি the section must be uniform, এটা হতে হবে হচ্ছে এই সূত্রের জন্য, কিন্তু এই সূত্রে কি সেকশন ইউনিফর্ম? তা তো না, এটা একটা ট্রাপিজয়েডাল সেকশন বলা যেতে পারে। সো এই জন্য এখানে এই সূত্রটা প্রযোজ্য না। বাকি দুইটা কিন্তু মিলে গেছে, অ্যাক্সিয়াল লোড এবং প্রপোর্শনাল লিমিট আছে, কিন্তু এই সেকশনের ব্যাপারটা মিলেনি, এই জন্য আমরা কি সরাসরি এই সূত্রে বসাতে পারবো না। তাহলে আমরা কি করবো, সেই ইন্টিগ্রেশনটা করবো। তো ইন্টিগ্রেশন করার জন্য আমাদের কিছু জিনিস আগে জানতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে যে এই একদম সেন্ট্রাল লাইন থেকে, এই যেটা হচ্ছে আমাদের একটা সেন্ট্রাল লাইন, সেন্ট্রাল লাইন থেকে আমাদের নিচ পর্যন্ত যে ডিস্টেন্সটা, এটাকে আমরা ধরে নিচ্ছি ওয়াই, এবং এখান থেকে উপরের ডিস্টেন্স যেটা, এটাকে আমরা ধরে নিচ্ছি ওয়াই। তাহলে আমরা এখন সিমিলার ট্রায়াঙ্গেল মেথডে এই ওয়াই এর ভ্যালুটা বের করার চেষ্টা করব। তো এখান থেকে আমরা যদি সোজা টানি, সোজা একটা লাইন টানি, স্ট্রেট লাইন, তাহলে আমরা দেখতে পাই যে আমাদের এটুকু ডিস্টেন্স হয় হচ্ছে 20, ঠিক আছে, 20 হচ্ছে আমাদের এটুকু ডিস্টেন্স হয়, এবং আমাদের বাকি ডিস্টেন্সটা আমরা জানি না, বাকি ডিস্টেন্সটা জানি না, এবং আমাদের টোটাল যে ডিস্টেন্স উপর থেকে মাঝখান থেকে এই পর্যন্ত সেটা হচ্ছে 60, কারণ আমাদের একদম যে উপর থেকে নিচ পর্যন্ত ডিস্টেন্স এটা তো 120, তাহলে হাফ ডিস্টেন্স থেকে এটুকু ডিস্টেন্স কত হবে, 60 হবে। তো এটার জন্য এখন আমরা কি করবো, সিমিলার ট্রায়াঙ্গেল মেথডে ওয়াই এর ভ্যালু বের করবো। তাহলে আমরা কি ফার্স্টে করবো, ওয়াই মাইনাস 20, এটা হচ্ছে আমার ওয়াই এর ভ্যালু এখান থেকে এই পর্যন্ত, আর 20 হচ্ছে আমার এইটুকুর ভ্যালু। তো ওয়াই মাইনাস 20 করলে আমি এই যে নিচের যে একটা ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি, নিচের যে ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেলের জন্য আমি একটা রেশিও পেয়ে যাচ্ছি। তো ওয়াই মাইনাস 20 লিখলাম, ডিভাইডেড বাই এক্স, এক্স কি, এক্স হচ্ছে যে আমার এখান থেকে এইটুকু যে ডিস্টেন্স, এই যে এক্স, এইটুকুর যে ভ্যালুটা, তাহলে আমি এইটুকু ভ্যালু পেয়ে গিয়েছি, এইটুকু ভ্যালু পেয়ে গিয়েছি। এটা হচ্ছে আমার লেফট সাইডে আমি লিখলাম is equals to, এখন হচ্ছে আমরা বড় ট্রায়াঙ্গেলের জন্য লিখবো। তো বড় ট্রায়াঙ্গেলের জন্য আমরা কোনটুকু ধরবো, আমাদের ধরতে হবে এই যে এইটুকু, ডিরেক্ট আমাদের এইটুকু। তো এইটুকু টোটাল ডিস্টেন্স হচ্ছে আমরা জানি 10, তো এক্স এর পাশে 10 লিখলাম, এবং আমাদের এই টোটাল যে এইটুকুর যে উচ্চতা, টোটাল উচ্চতা না, এইটুকু উচ্চতা, এটা হচ্ছে কি আমার যে 60 মাইনাস 20 যদি করি তাহলে আমার এইটুকু ডিস্টেন্স চলে আসতেছে, যেটা হচ্ছে আমার 40। তো সেই 40টা উপরে লেখা হয়েছে। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে y equals to 4x plus 20 চলে আসে। এটা এখানে আমার কি ভ্যারিয়েবলের মাধ্যমে আমরা y এর ভ্যালুটা প্রকাশ করছি। আমি জায়গাটা এখন একটু মুছে ক্লিয়ার করে দিই। তো y এর ভ্যালুটা আমরা হচ্ছে ভ্যারিয়েবলের মাধ্যমে প্রকাশ করছি। এখন হচ্ছে কি আমরা ক্রস সেকশনাল এরিয়া, আমারও কি এরিয়াটা জানতে হবে। তো এরিয়াটা এখন জানতে হলে আমার কি করতে হবে, এরিয়াটা জানতে হলে আমার এই যে আমি তো এখন এটুকুর কি y এর ভ্যালুটা পেয়ে গিয়েছি, এখন আমার লাগবে হচ্ছে থিকনেস।
তো এই ওয়াইয়ের ভ্যালুটা আমরা পেয়ে গেলে এই ওয়াই হচ্ছে টোটাল ডিস্টেন্স কত আমার 2y, তাহলে আমি এরিয়ার জন্য কি নিব 2y। আর থিকনেসটা হচ্ছে আমার কত ছিল, থিকনেসটা যে দেওয়া ছিল যে মূলত আমার ক্রস সেকশনাল এরিয়াটাই যে এরকম দেখতে, এখানে জিনিসটা ছবি এঁকে বোঝানো হয়েছে যে উচ্চতা আর হচ্ছে উইডথ, উইডথ হচ্ছে আমার এখানে থিকনেস। তাহলে 2y into 20, তো 2y into 20 লেখা হয়েছে। এখন কি ওয়াইয়ের জায়গায় আমরা ওয়াইয়ের ভ্যালুটা বসিয়ে দেবো 4x plus 20। এটা করার ফলে আমরা যে ভ্যালুটা পাচ্ছি সরল করার ফলে সেটা হচ্ছে আমার 160x plus 800 millimetre স্কোয়ারে আছে, এটা বলা হয়েছে, অর্থাৎ এই ভ্যালুটা মূলত মিলিমিটার স্কোয়ারে রয়েছে। তো এখন হচ্ছে আমরা কি করবো, আমরা হচ্ছে সেই যে সূত্রটা শিখেছিলাম মনে আছে কিনা আমি একটু উপরে গিয়েই দেখাই সূত্রটা আবার, তাহলে জিনিসটা আবার ক্লিয়ার হবে। এই যে আমার এই সূত্রের ক্ষেত্রে, সরি এটা না, এই যে এখানে সূত্রের ক্ষেত্রে কি ছিল, P by E is equals to dx by A, L থেকে 0 থেকে এল পর্যন্ত ছিল আমার লিমিট। তো এই সূত্রটাই মূলত আমি এখন লিখবো, আর কিছু না। সো এই সূত্রটা এখানে লেখা হয়েছে যে কি P by E, P by E is equals to এখানে একটা ইন্টিগ্রেশন দেওয়া হবে ডিএক্স বাই এ। এখন ডিএক্স এর জন্য তো কোনো ভ্যালু নেই, ডিএক্স ডিএক্সই থেকে যাবে, আর এর ভ্যালুটা আমি বের করেছি 160x plus 800। So dx এর জায়গায় আমি এক্স এর ভ্যালুটা বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে পি আর ইর জন্য যে ভ্যালুগুলো ছিল আমার কাছে দেওয়া সেগুলোকে সবগুলোকে আমি নিউটন আর হচ্ছে মিলিমিটার এই দুটো এককে প্রকাশ করবো। তো পির ভ্যালু আমার এখানে কত দেওয়া ছিল আমরা একটু দেখে নিই। আমাদের পির ভ্যালু দেওয়া ছিল হচ্ছে 100 কিলো নিউটন, তাহলে 100 into 10 to the power 3 লিখবো, এবং আমাদের 200 জিপিএ এটা ছিল ই এর ভ্যালু। তো জি মানে হচ্ছে আমার গিগা, গিগা মানে 10 to the power 9। তো 10 to the power 9 দিয়ে আমি শুধু প্যাসকেল আগে কনভার্ট করলাম নিউটন পার মিটার স্কোয়ার, কিন্তু আমার লাগবে কি নিউটন আর মিলিমিটার এই দুটো একক। তাহলে আমি মিলিমিটার আনার জন্য কি করবো, এখানে 10 to the power 6 দিয়ে ভাগ দিয়ে দিব, তাহলে আমার নিউটন পার মিলিমিটার স্কোয়ার চলে আসলো। তাহলে 200 into 10 to the power 3 সেটাও এখানে লেখা হয়েছে পি বাই ইর ভ্যালু বসানো। আর ডিএক্স ডিএক্স এবং 160x plus 800 এটা যা ছিল তাই, এটা হচ্ছে কি মিলিমিটারই আছে। তাহলে এইটুকু করলে আমি যা পাচ্ছি ভ্যালু সেটা হচ্ছে 0.5 into dx by 160x plus 800। এখন আমরা এই ডান সাইডে জাস্ট এইটুকু পার্ট ইন্টিগ্রেশন করে দেবো, আর কিছু না। সো এইটুকু পার্ট ইন্টিগ্রেশন কিভাবে করবো, ওই যে 0 থেকে এল পর্যন্ত ধরতাম, অর্থাৎ 0 থেকে টোটাল যে ডিস্টেন্সটা, তো আমার এখানে টোটাল ডিস্টেন্স কত ছিল, টোটাল ডিস্টেন্স ছিল হচ্ছে যে এখানে লেখা আছে 10 মিটার, এই যে আমার টোটাল ডিস্টেন্সটা ছিল 10 মিটার, তাহলে 0 থেকে 10 পর্যন্ত আমরা ধরবো লিমিট। তো 0 থেকে 10 পর্যন্ত লিমিট ধরে আমরা ডিরেক্ট হচ্ছে ক্যালকুলেটারে বসাবো ভ্যালু, আমাদের ভ্যালু চলে আসবে 3.44 into 10 to the power -3 metre. Metre কেন আসলো, কারণ আমরা কিন্তু লিমিটটা ধরেছি মিটারে, যেহেতু লিমিটটা মিটারে ধরেছি এই জন্য আমাদের ভ্যালুটাও মিটারে আসবে। এটাকে আমরা 1000 দিয়ে গুণ দিলে আমরা মিলিমিটারের ভ্যালুটা পেয়ে যাচ্ছি। সো এটা ছিল হচ্ছে এই ম্যাথটা। আমরা এখন পরের ম্যাথটা দেখি। আমরা পরের ম্যাথে আসি। আমরা পরের ম্যাথে দেখতে পাচ্ছি যে steel rod having a cross section area of 300 metre square, এটা হচ্ছে আমার cross section area, a length of 150 metre, এটা হচ্ছে আমার length is suspended vertically from one end. বলেছে যে আমার হচ্ছে এরকম একটা রড আছে, রডের ক্রস সেকশনাল এরিয়া এবং লেন্থ দিয়েছে এবং সেটা হচ্ছে ভার্টিক্যালি ঝুলানো আছে, একদিকে সেটা গাঁথা। It supports a tensile load of 20 kilo newton at the lower end. এখান দিয়ে আমার হচ্ছে একটা 20 কিলো নিউটনের একটা লোড আছে। If the unit mass of steel is এত, মানে ইউনিট ওয়েট দিয়েছে স্টিলের, অ্যান্ড ই এর ভ্যালু দিচ্ছে 200 into 10 to the power 3 mega newton per metre square. Find the total elongation of the rod, অর্থাৎ আমার এই রডের টোটাল কতটুকু সে নিচের দিকে ঝুঁকবে, অর্থাৎ কতটুকু নিচে যাবে সেটা আর কি জানতে চেয়েছে, কতটুকু বড় হবে। তো এটার জন্য আমাদের দুই ভাগে ভাগ করতে হবে ম্যাথটাকে। ফার্স্ট ভাগে হচ্ছে আমরা ডেল্টা অফ ওন ওয়েট বের করবো, সেটা হচ্ছে এই নিজের ওজনের জন্য এই রডটা কতটুকু নিচে deformation হবে এবং তারপরে হচ্ছে সেই অ্যাপ্লাইড লোডের জন্য কতটুকু deformation হবে সেটা। তো আমরা মাত্রই নিজের ওয়েটের জন্য যে সূত্রটা শিখে এসেছিলাম যে delta is equals to rho into G into L square divided by 2 into E। তো আমরা হচ্ছে এখানে কি করবো, সব ভ্যালুগুলো বসাতে থাকবো। তো আমি এখন ফার্স্ট অফ অল সবগুলো মিটারে যেহেতু দেওয়া আছে মিটারেই বসাচ্ছি, মিটার এবং নিউটন সবগুলোতে থাকবে আর কি এককগুলো। তো রো এর ভ্যালু আমি পাচ্ছি কত, 7850 ইন্টু আমার জি এর ভ্যালু 9.81 ইন্টু এল এর ভ্যালু হচ্ছে আমার 150 square divided by 2 into E। ইর ভ্যালু হচ্ছে আমার এখানে 200 into 10 to the power 3 mega newton per meter square, কিন্তু আমার লাগবে হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে আরও আমি কত দিয়ে গুণ দিব, 10 to the power 6, কারণ 1 মেগা মানে 10 টু the পাওয়ার 6। তো 10 টু the পাওয়ার 6 দিয়ে গুণ দেওয়ার ফলে আমি যা পাচ্ছি সেটা হচ্ছে 4.33 into 10 to the power minus 3 meter, ঠিক আছে? 4.33 into 10 to the power minus 3 meter, সেটাকে যদি আমি 1000 দিয়ে গুণ করি তাহলে আমার ভ্যালু চলে আসছে 4.33 মিলিমিটার। সেটাই হচ্ছে আমার এই উত্তর। আমি এখানে এই সূত্রটার বদলে ডিরেক্ট যে সূত্রটা আছে এখানে আমি ভ্যালুগুলো বসিয়ে উত্তরটা বের করে ফেললাম। আমার কাছে এটাই সহজ মনে হয়েছে। এরপরের জন্য পরের ক্ষেত্রে আমরা যেটা করবো সেখানে আবার আমরা নর্মাল সূত্র ইউজ করতে পারবো। সেখানে PL by A use করবো। পির ভ্যালু হচ্ছে 20 কিলো নিউটন, এখানে বলা আছে যে এই যে 20 কিলো নিউটন, তাহলে এখানে 20 কিলো নিউটনকে নিউটনে কনভার্ট করা হয়েছে 20,000 নিউটন। এল এর ভ্যালু 150 মিটার, এখানে মিটারকে মিলিমিটারে কনভার্ট করা হয়েছে। এর ভ্যালু হচ্ছে 300 মিটার মিলিমিটার স্কোয়ার, আর এর ভ্যালু হচ্ছে আমার 200 into 10 to the power 3 mega newton per meter square. এখন আমরা জানি যে mega newton per meter square মানেই কিন্তু অ্যাকচুয়ালি এমপিএ, ঠিক আছে? এটাই হচ্ছে আমার এমপিএ, সেম জিনিস, এজন্য ডিরেক্ট এটাকে এমপিএ লিখে দিয়েছে। তো সব ভ্যালু বসানো হয়েছে, সব ভ্যালু বসানো হলে আমার ভ্যালু চলে আসতেছে 50 মিলিমিটার। তাহলে এখন এই দুটো যোগফল করলে যেটা আসবে সেটাই হচ্ছে আমার কি টোটাল এলঙ্গেশন, অর্থাৎ আমার টোটাল কতটুকু সে নিচে নেমে গিয়েছে, সেটা কতটুকু বড় হয়েছে, সেটা হচ্ছে 54.33 মিলিমিটার। তো এখন হচ্ছে আমরা নেক্সট ম্যাথে যাই। নেক্সট ম্যাথে আমরা দেখতে পাচ্ছি a steel wire 30 feet long, 30 feet লম্বা, হ্যাঙ্গিং ভার্টিক্যালি, আগের মতোই সেম ব্যাপার, hanging vertically supports a load of 500 LB, নিচে 500 এলবি লোড আছে, neglecting the weight of the wire, ওয়্যারের এবার ওয়েটার আমরা ধরবো না, আগেরবার নিজের ওয়েট ক্যালকুলেশন করেছিলাম, এবার আমরা ক্যালকুলেশন করবো না। Determine the required diameter if the stress is not exceed 20 KSI, মানে বলছে যে একটা রোপ যে আছে, রোপটা হচ্ছে কি একটা গোলাকার রোপ, তো গোলাকার রোপের ম্যাক্সিমাম ডায়ামিটার কত হতে পারে যদি সেই রোপটার উপরে সর্বোচ্চ স্ট্রেস লিমিট 20 KSI অতিক্রম না করে, and the total elongation is not to exceed 0.2 inch, অর্থাৎ এই লোডের কারণে সে 0.2 ইঞ্চের বেশি সে দৈর্ঘ্যটা তার ইনক্রিজ হবে না, 0.2 সর্বোচ্চ তার দৈর্ঘ্য ইনক্রিজ হবে। এর ভ্যালুটা দিয়েছে 29 into 10 to the power 6 PSI। তাহলে আমরা সলিউশনে আসি, এটা খুবই ছোট একটা ম্যাথ। আমরা ফার্স্ট অফ অল যেটা জানি যে অ্যালোয়েবল স্ট্রেসের জন্য আমাদের সূত্রটা কি, P by এ। আমরা নর্মাল সূত্রের ভিত্তিতেই আমরা কি করবো, এখানে আমাদের এর জন্য আমরা জানি হচ্ছে pi by 4 D square, কারণ আমাদের ক্ষেত্রফলটা এখানে কি একটা গোলাকার আকৃতির। তো এখান থেকে আমরা কি একটা ডির ভ্যালু বের করে ফেলবো। এই যে 20,000 হচ্ছে আমার স্ট্রেস লিমিট দেওয়া ছিল এখানে, এই যে 20 KSI, KSI মানে কি কিলো, সো এখানে 20,000 আমার হচ্ছে PSI দেওয়া আছে স্ট্রেস লিমিট, এবং 5,000 হচ্ছে আমার পি এর ভ্যালু, এবং 1/4 Pi into D square. তাহলে এখানে আমার হচ্ছে ডির ভ্যালু যেটা সেটা হচ্ছে 0.031 ইঞ্চ। এটা হচ্ছে আমার এই স্ট্রেসের লিমিটের মধ্যে এটা সম্ভব। এখন হচ্ছে আমরা যেটা বের করবো সেটা হচ্ছে এলঙ্গেশনের লিমিটের জন্য কোনটা সম্ভব। এই স্ট্রেসের লিমিট যেটা বলছে 20, এটার জন্য আমরা বের করেছি। এখন আমরা বের করবো এই যে 0.2 ইঞ্চ এলঙ্গেশনের জন্য যেই লিমিটটা, তো এটার জন্য আমরা এলঙ্গেশনের সূত্র লিখলাম যে delta is equals to PL by AE। Delta তোমার 0.2 ইঞ্চ, তাহলে 0.2 is equals to P এর ভ্যালু 500, এল এর ভ্যালু আমার কত এখানে 30 ইন্টু 12, 12 দেওয়া হয়েছে কারণ সব কিছু আমার এখন কিসে নিতে হবে ইঞ্চিতে। 30 ফিট হচ্ছে এটা ছিল আমার হচ্ছে কই যে টোটাল ওয়্যারের ডিস্টেন্স, তাহলে লেন্থ, তো এটাকে 12 দিয়ে ইঞ্চিতে নেওয়া হয়েছে, 1 pi by 4 D square. আর ইর ভ্যালু আমার এখানে দেওয়া ছিল পিএসআইতে 29 into 10 to the power 6। সব কিছু ক্যালকুলেশন করার পরে আমি দেখতে পাচ্ছি টির ভ্যালু এসেছে 0.0395 ইঞ্চ। তাহলে আমার এখানে কি যেই ভ্যালুটা বিগার ভ্যালু সেটাই আমরা এখানে ইউজ করব। কেন এখানে আমরা বিগার ভ্যালুটা ইউজ করব? কারণ আমার এখানে মূলত যে জিনিসটা বলেছে যে আমার এই দুইটা ক্যালকুলেশন দুইটা জিনিসই কোনটার ভিতরে আছে। তো এখানে আমি যদি সবচেয়ে বিগার ভ্যালুটা ইউজ করি সেটার ভিতরে অ্যাকচুয়ালি এই অ্যালোয়েবল স্ট্রেসটাও থাকবে এবং সেই একই সাথে অ্যালোয়েবল deformation এটাও থাকবে। এই জন্য আমরা বিগার ভ্যালুটা এখানে ইউজ করব। তো আমরা এখন নেক্সট ম্যাথে যাই। নেক্সট ম্যাথে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে an aluminium bar having a cross section area 0.5 inch square carries the axial loads applied at the position shown in the figure. এখানে আমরা একটা বার দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়ামের এবং বিভিন্ন ধরনের এখানে আমরা লোডস দেখতে পাচ্ছি যে বিভিন্ন দিকে যাচ্ছে এবং এটার ক্রস সেকশনাল এরিয়াও দেওয়া আছে 0.5 inch square. Compute the total change in the length of the bar if E is equals to একটা ভ্যালু দেওয়া আছে, ইর ভ্যালু দেওয়া আছে। Assume the bar is suitably braced to prevent the lateral buckling. তো আমরা এখন এই ম্যাথটা দেখতে থাকি এখানে কি বলেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি লেফট সাইডে যাচ্ছে হচ্ছে আমাদের 6000 এবং 5000, যোগ করলে হয় কত 11,000, এবং আমাদের রাইট সাইডে যাচ্ছে হচ্ছে 7000 এবং 4000, যেটা যোগ করলে হয় 11,000। তাহলে এটা ঠিকভাবেই আমাদের ডিস্ট্রিবিউট করা আছে এই লোডগুলো। তো এখন আমরা কি করবো, আমরা প্রত্যেকটা পার্টে একটা একটা করে সেকশন কাটবো এবং সেকশন কেটে সেখান থেকে আমরা ফ্রি বডি করতে থাকবো। তো ফার্স্ট অফ অল আমাদের এই ফার্স্ট সেকশনটা কাটার ফলে আমি দেখতে পাচ্ছি আমার এই সাইডে 6000, তাহলে ডান সাইডে কত যাবে 6000ই যাবে। সেকেন্ড সেকশনটা কাটার ফলে আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে 6000 বাম সাইডে এবং ডান সাইডে যাচ্ছে হচ্ছে আমার 7000 এই ভিতর থেকে। তাহলে এটাকে যদি আমি এখন ইকুইলিব্রিয়াম করতে চাই তাহলে আমার বাম সাইডে আমি কি করবো 1000 যোগ করবো। এখন এখানে একটা জিনিস বলে রাখি যে এখান থেকে আমরা যে ডান সাইড বলতেছি এটা মূলত বোঝাচ্ছে টেনশন এবং যেটাকে আমি বাম সাইড বলতেছি এটাকে এখানে বোঝাচ্ছে কম্প্রেশন, মানে চাপ দিচ্ছে, এর ভিতরে চাপ দিচ্ছে, এই জন্য এটা কম্প্রেশন। আর লাস্টে আমরা আবার এখানে দেখতে পাচ্ছি যে থার্ড সেকশন যেটা, এই সেকশনটা কেটে দিই এখন। থার্ড সেকশন কাটার ফলে আমরা দেখতে পাচ্ছি আমাদের লেফট সাইডে আছে হচ্ছে 6000 এবং 5000 মানে 11,000, এবং রাইট সাইডে আছে হচ্ছে 7000। তাহলে 7 থেকে আরও ওখানে 11 যেতে হলে আরও 4000 আমার ডান সাইডে ফোর্স দিতে হবে। তো আরও ডান সাইডে দেওয়ার ফলে আমরা এখন এই তিনটা কেসে দেখবো কোথায় কোথায় কী হয়েছে। এখানে ছিল টেনশন, এখানে কম্প্রেশন, এখানেও টেনশন। তো একটা রশি যখন টেনশনে পড়ে তখন তার দৈর্ঘ্য বাড়তে থাকে, আর একটা রশি যখন কম্প্রেশনে পড়ে তখন তার দৈর্ঘ্য কমতে থাকে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এখন হচ্ছে আমরা কি এই যে তিনটার জন্য পিএল বাই এই সূত্রটা এভাবে ইউজ করে দেবো যে delta is equals to delta 1 minus delta 2 plus delta 3। মাঝখানটা মাইনাস কেন? কারণ মাঝখানটা ছিল কম্প্রেশন, আর কম্প্রেশনের সময় কি হয় রশির দৈর্ঘ্য ছোট হয়ে যায়। তাহলে আমরা এখন সব ভ্যালুগুলো বসিয়ে দিব। পির ভ্যালু হচ্ছে 6000 ছিল ফার্স্ট কেসে, যে 6000 6000 3 ইন্টু 12, আর নিচে হচ্ছে কি আমার 0.5 হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, সব ক্ষেত্রে সমান। ইর value 10 into 10 to the power 6, সব ক্ষেত্রে সমান, খালি আমার চেঞ্জটা হবে উপরের পি আর এল এর ব্যাপারটা। তো সেকেন্ড কেসে আমার 1000 ছিল হচ্ছে পি এর ভ্যালু এবং এল এর ভ্যালুটা আমার ছিল কত 5 ইন্টু 12। যারা ভাবছেন যে এই ভ্যালুগুলো আমরা কোথেকে পেয়েছি, এই যে এখানে ভ্যালুগুলো দেওয়া আছে, এই যে 3 ফিট, 5 ফিট, 4 ফিট আর 12 দিয়ে আমরা সেটাকে ইঞ্চিতে কনভার্ট করে নিচ্ছি। তো সেক্ষেত্রে আমার আলটিমেট ভ্যালু এসেছে প্লাসে, অর্থাৎ সেটা বোঝাচ্ছে লেন্থেনিং। লেন্থেনিং মানে হচ্ছে এটার দৈর্ঘ্য আসলে অ্যাকচুয়ালি বাড়তেছে।
তোমরা এখন তারপরে ম্যাথে যাই। পরের ম্যাথটা মূলত সেমই, জাস্ট খালি 4000 6000 ভ্যালু ইন্টারচেঞ্জ করেছে। সো এই ম্যাথটা আমি আর দেখাচ্ছি না, খালি ইন্টারচেঞ্জ করার ফলে আমার উত্তরটা যা আসছে সেটা হচ্ছে শর্টেনিং এর উত্তর আসতেছে, আর কিছু না। এখন তারপরে ম্যাথটাতে যাই আমরা। তারপরে ম্যাথে দেখতে পাচ্ছি যে a bronze bar is fastened between a steel bar. এবার হচ্ছে আমাদের তিনটা আলাদা আলাদা ধরনের মেটালস ইউজ করা হয়েছে, তিনটা আলাদা ধরনের, এবং সেটা থেকে আমরা ক্যালকুলেশন করব। Axial loads are applied, position indicated, find the largest value of P. এখানে আমার পির ভ্যালুটা এবার আমাদের বের করতে হবে, largest value of P that will not exceed an overall deformation of 3 millimeter. মানে ডিফরমেশনের রেঞ্জ আমাকে দিয়ে দিয়েছে কত, 3 মিলিমিটার। আর এই 3 মিলিমিটারের জন্য আমার লার্জেস্ট যে পির ভ্যালু সেটা বের করতে হবে। অর the following stresses 140, 120 MPa, 80 MPa. তাহলে আমার একই সাথে এই ডিফরমেশনেরও একটা রেঞ্জের ভ্যালু দিয়ে দিয়েছে এবং একই সাথে আমার তিনটা স্ট্রেসের ভ্যালু দিয়ে দিয়েছে। এই তিনটা স্ট্রেস হলেও আমার চলবে, সমস্যা নেই। Assume that the assembly is suited braced to prevent buckling. Okay, ভালো কথা। Use the E is equals to 200 GPA, আর মানে ই অফ এসটি স্টিলের জন্য ই অফ অ্যালুমিনিয়াম 70 GPA এবং E of bronze 83 GPA। এখানেও আমরা কোনো ব্যতিক্রম কিছু করবো না। আমরা কি করব, আমরা হচ্ছে এই একই সাথে ডিফরমেশনের জন্য একটা ভ্যালু বের করব পি এর, এবং এই তিনটা কেসের জন্য আরও তিনটা ভ্যালু বের করবো পি এর, এবং চারটা পি এর ভ্যালুর মধ্যে যেই পি এর ভ্যালুটা সবচেয়ে ছোট হবে আমরা সেটাই ইউজ করবো, কারণ সেটাই হচ্ছে কি সেফ ভ্যালু। সেই ভ্যালুটা ইউজ করার ফলেই আমরা এই সবগুলো কন্ডিশনই মিট করতে পারবো। তো আমরা হচ্ছে সেই কাজটাই করলাম। এই যে এখানে আমরা ফার্স্ট কেসে এখানে আমরা একটা সেকশন কাটি, তারপরে হচ্ছে আমরা এই যে এই পার্টটাতে একটা সেকশন কাটবো, তারপরে আমরা এখানে একটা সেকশন কাটবো। তো ফার্স্ট কেসে এখানে সেকশন কাটলে আমার লেফট সাইডে পি, ডান সাইডে ব্যালেন্স করার জন্য শুধু পি আছে। তাহলে আমি কি করবো, এখানে আমার কোনো ঝামেলা নেই। P is equals to stress, যেটাকে আমরা বলি সিগমা ইন্টু এ। সিগমার ভ্যালু আমাকে ফার্স্ট কেসে স্টিলের জন্য দিয়ে দিয়েছিল 140, কোথায় জানো, এই যে 140, 140 ইন স্টিল, তাহলে 140 এটার ভ্যালু, এবং এর ভ্যালু আমার এখানে দেওয়া আছে 480 মিলিমিটার স্কোয়ার, তাহলে আমি 480 লিখে দিলাম। দুইটার গুণফল করলে আমার ভ্যালু আসছে 67.2 কিলো নিউটন। এখন সেকেন্ড কেসে আমরা আবার সেকশন কাটি, সেকশন কাটলে আমার লেফট সাইডে যাচ্ছে পি এবং রাইট সাইডে যাচ্ছে 3P, তাহলে লেফট সাইডে 2P দিয়ে আমার ব্যালেন্স করে দিতে হবে। তাহলে লেফট সাইডে 2P দিয়ে ব্যালেন্স করতে হলে আমার এখানে কিন্তু দেখার বিষয় 2P লিখতে হবে। এই জিনিসটা অনেকের ভুল হয়ে যেতে পারে, আমরা পি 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 লিখে দিতে পারি না, আমরা এখানে যে ভ্যালুটা পেয়েছি সেটাই কিন্তু আমাদের লিখতে হবে। পি অফ ব্রোঞ্জের জন্য আমরা 2P লিখবো, 2P is equals to stress into A। এখানে স্ট্রেসের ভ্যালুটা ছিল 120 MPa, তাহলে 120 লেখা হবে। আর এর ভ্যালু এখানে দেওয়া আছে, এর ভ্যালু আমি এটাও মুছে দিই, এই যে 650 মিলিমিটার স্কোয়ার, তাহলে 650 এখানে লেখা হবে। উত্তর আমাদের চলে এসেছে 78,000, তাহলে এটাকে আবার 2 দিয়ে ভাগ করার ফলে চলে আসলো 39 কিলো নিউটন। ওকে, অ্যালুমিনিয়ামও সেম, অ্যালুমিনিয়ামের জন্য আমরা থার্ড সেকশন যেটা এটা কাটলাম, থার্ড সেকশন কাটার ফলে আমাদের যেটা আসছে লেফট সাইডে পি এবং 4P, 5P হচ্ছে আমার লেফট সাইডে, ডান সাইডে আছে 3P, তাহলে ব্যালেন্স করার জন্য আরও 2P আমরা ডান সাইডে দিব। তাহলে এখানেও আমাদের কি আসবে, 2P আসবে হিসাবে। 2P is equals to stress into A, তাহলে আমরা স্ট্রেস আর ওগুলো এর ক্যালকুলেশন বসালাম এবং ক্যালকুলেশন শেষে আমাদের ভ্যালু আসছে 12.8 কিলো নিউটন। এটা হচ্ছে আমরা তিনটা কিলো নিউটনের ভ্যালু বের করে ফেলেছি পি এর জন্য স্ট্রেসের ব্যাপারে। এখন আমরা আর একটা ভ্যালু বের করবো, সেটা হচ্ছে আমাদের কি সেই এলঙ্গেশন, অর্থাৎ আমাদের যে কতটুকু বড় হচ্ছে রশিটা সেটার জন্য। কোথায় গেল, এই যে ডিফরমেশনের জন্য আর কি, ডিফরমেশনের জন্য এখন সেটার জন্য আমাদের সূত্র কি ছিল, আমাদের সূত্র ছিল হচ্ছে কি delta is equals to P into two L by A into E, তাই না? তো আমরা এখন সেটাই বসাবো যে delta of steel minus delta of আমাদের bronze plus delta of L. Plus minus কেন সেটা তো আমি বলেছিলাম যে এটা হচ্ছে বাইরের দিকে যাচ্ছে টেনশন, টেনশনের রশি কি হয় বড় হয়, ভিতরের দিকে যাচ্ছে কম্প্রেশন, রশি কি ছোট হবে, এখানে আবার বাইরের দিকে যাচ্ছে টেনশন, তাহলে বড় হবে। টির জন্য প্লাস, সি এর জন্য মাইনাস, এই জন্য প্লাস মাইনাস প্লাস। তো এখন হচ্ছে আমরা এই ভ্যালুগুলো বসাবো। পি ইন্টু এল, এল এর দৈর্ঘ্য আমার এখানে দেওয়া আছে 1 মিটার, 2 মিটার, 1.5 মিটার, সেটাকে মিলিমিটার এখানে বসানো হচ্ছে 1000, 2000 এবং 1500। আর সেই সাথে আমার নিচে কি ছিল এ ইন্টু ই, এর ভ্যালু তো এখানে দেওয়া আছে 480, 650, 320, সেই তিনটা এখানে মূলত বসানো হয়েছে 480, 650, 320। এবং এখানে আমার যেটা বসানো হচ্ছে সেটা হচ্ছে ই এর ভ্যালু। ই এর ভ্যালু আমার তিনটার জন্য তিনটা ছিল 270, 83, সেখানে আমার 200কে 2 লাখ, 70কে 70,000, 83কে 83,000, কারণ এটা ছিল হচ্ছে আমার জিপিএ। এবং আমার লাগবে কি, আমার লাগবে হচ্ছে নিউটন পার মিলিমিটার স্কোয়ার, অর্থাৎ এমপিএ। এই জন্য আমরা 10 টু the পাওয়ার 3 দিয়ে গুণ দিয়েছি। সো এটা গুণ দেওয়ার ফলে আমাদের যে ক্যালকুলেশন আসে, এবং আবার সমান সমান হচ্ছে 3, এই জিনিসটা কিন্তু আমরা খেয়াল করতে হবে যে সমান সমান হচ্ছে এখানে 3 আছে। তো এখানে ক্যালকুলেশন করে আমরা পির ভ্যালু পেয়ে যাচ্ছি। পির ভ্যালু আমরা পাই হচ্ছে 84.61 কিলো নিউটন। তাহলে এখন এই সবগুলো কিলো নিউটনের মধ্যে সবচেয়ে লোয়েস্ট ভ্যালু কোনটা, 12.8। তাহলে আমরা 12.8কে ইউজ করব সঠিক উত্তরের জন্য। তাহলে 12.8ই হবে আমাদের সেই কাঙ্ক্ষিত সঠিক উত্তর।